তো বন্ধুরা, বিড়া বাঁধতে যাচ্ছিলি সকালে, আজকে যাতে যাতে একটা জিনিস লক্ষ্য করলি, ঠিক আছে। আগেকার দিনে আগেকার দিনে বিলে মাঝে মধ্যে একটা জিনিস ভালো জিনিস দেখা যাইতো, যেটা নিয়ে আমরা খেলতি, ঠিক আছে। কার কার মনে আছে জানি না, আমার তো মনে আছে। আর এখনকার দিনে এই সার টার দিয়া বিলে, মানে এখন তো আর কেউ খড় টর দিচ্ছে না, সেই জন্য সার টার দেওয়ার জন্য মনে আছে ওই যে আগে যে ইয়েটা হইতো ওটা উঠেই গেছে, ঠিক আছে। তো কিটা তোমাদের দেখাচ্ছি এখন, খুঁজি খুঁজি একটা মানে বিলে পাইছি। এই যে এই মালটা দেখো, এই যে এইটা, এইটা কি করে বলো না, আগে এগুলা নিয়ে কত খেলতি বলো না, টিকলি বানাতি আগে, আগে কত টিকলি বানাতি, ঠিক আছে। কিন্তু এখনকার ধানে কোনো এইসব দেখা যায় না বন্ধুরা, একদমই নাই, নব্বই পার্সেন্টই নাই। তো এইসব হচ্ছে সব এই যে কি বলে নানা রকম প্রত্যেক বছর খাসি ঠাসি সার ঢুকানোর জন্যে আর কি। আরও অনেক ইফেক্ট দেখা দিচ্ছে, কিন্তু এটা হঠাৎ মনে আইলো তোমাদেরকে একটু দেখাইলি, ঠিক আছে বন্ধুরা।